অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের সামনে গণিতের বীজগণিতের সূত্রাবলী নিয়ে আলোচনা করব এবং সেই সূত্র ব্যবহার করে কিভাবে আমরা বীজগণিতের অঙ্ক করতে পারি সেটা দেখব। প্রথমে আমরা বর্গের সূত্র নিয়ে আলোচনা করব। যেমন A plus B whole square সমান আমরা এটাকে বর্গের সূত্র বলি, A plus B whole square, বর্গ মানে উপরে স্কোয়ার থাকবে, এটা সমান লিখতে পারি A square plus two A B plus B square. এটাকে বলা হয় বর্গের সূত্র। তাইলে ওটা সমান লিখছি এ স্কোয়ার মানে প্রথম রাশি স্কোয়ার প্লাস সূত্রের টু, এই এই টুটা এখানে আসে, পরে এ বি, এই যে দুটার মধ্যে প্লাস আছে দুটার মধ্যে ইন্টু হবে, প্লাস দিয়ে তারপরে বি স্কোয়ার হবে, দ্বিতীয় রাশি স্কোয়ার। এখন এই সূত্রের সাহায্যে যদি আমরা এরকম অঙ্ক করি, যেমন বলল যে X three X plus two Y এর বর্গ নির্ণয় করো, তখন আমরা কিভাবে করব? Three X plus two Y এর বর্গ নির্ণয় করো, তাহলে আমরা এটা করতে পারি যে three X plus two Y বর্গ, বর্গ মানে এটার উপরে স্কোয়ার দিতে হবে, এটাকে বলি আমরা হোল স্কোয়ার। দুইটা রাশির উপর হোল মানে সম্পূর্ণটার উপরে যদি স্কোয়ার থাকে সেটাকে বলে হোল স্কোয়ার, ইংরেজিতে সম্পূর্ণ বা সমস্ত বললে হোল বলে। তাহলে এটাকে প্রথম রাশিটাকে থ্রি এক্সকে ধরবো আমরা এ, দ্বিতীয় রাশি টু ওয়াই এটাকে ধরবো আমরা বি, ওই যে এটার সাথে তুলনা করব। থ্রি এক্সকে এর সাথে ধরবো আর টু ওয়াইকে আমরা বি হিসাবে ধরবো। তাহলে বলতে পারি এ স্কোয়ার। তাহলে যদি আমরা এ স্কোয়ার বলি তাহলে এই জায়গার মধ্যে এ স্কোয়ারের পরিবর্তে কী লিখব? প্রথম রাশি যেটা আছে থ্রি এক্স আছে, যেহেতু স্কোয়ার দিব দুইটা রাশি ইন্টু অবস্থা থাকলে ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার দিব। তাহলে থ্রি এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস, তাহলে আমরা বলতেছি এ স্কোয়ার কিন্তু লিখতেছি এখানে প্রথম রাশিটা থ্রি এক্স স্কোয়ার, সূত্রের টু ইন্টু এ, তাহলে এই এ বলবো আর এখানে এর পরিবর্তে যেটা আছে প্রথম রাশি যেটা আছে সেটা লিখবো থ্রি এক্স ইন্টু বি বলবো, এই বিটা লিখবো এখানে বি এর পরিবর্তে দ্বিতীয় রাশি যেটা আছে, দ্বিতীয় রাশি কত আমার টু ওয়াই, তারপরে plus B square, B square বলতে দ্বিতীয় রাশি, তাহলে এখানে দ্বিতীয় রাশি টু ওয়াই, আর যেহেতু দুইটা একসাথে আছে তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো, আলাদা স্কোয়ার দেওয়া যাবে না, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার।
তাহলে three x plus two y এর বর্গ মানে এটার উপরে স্কোয়ার দিলাম, সমান লিখব A square plus two A B plus B square. A square বলতে প্রথম রাশি থ্রি এক্স স্কোয়ার প্লাস সূত্রের টু ইন্টু এ বলতে প্রথম রাশি মানে থ্রি এক্স ইন্টু বি মানে দ্বিতীয় রাশি প্লাস বি স্কোয়ার মানে দ্বিতীয় রাশি স্কোয়ার, এখানে বি এর পরিবর্তে টু ওয়াই আছে। তো এটা সমান লিখতে পারি থ্রির উপরে স্কোয়ার, থ্রিকে কয়বার লিখতে হবে? দুইবার, থ্রি ইন্টু থ্রি অর্থাৎ তিন তারিখের নাইন, আর এক্স কয়বার? দুইবার, এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার। তাহলে টোটাল আমরা এটা লিখতে পারি নাইন এক্স স্কোয়ার। থ্রির উপরে স্কোয়ার লিখতে থ্রিকে দুইবার লিখবো আমরা, অর্থাৎ থ্রি ইন্টু থ্রি সমান সমান নাইন, আর এক্সের উপরে স্কোয়ার থাকলে এক্স স্কোয়ার, এভাবে আমরা লিখতে পারি। প্লাস এখন এটাকে গুণ করব, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, দুইটা দুই রকম, এর জন্য X Y plus B square. তাহলে টু এর উপরে স্কোয়ার দিলে টু দুইবার লিখবো, টু ইন্টু টু অর্থাৎ টু ইন্টু টু মানে ফোর, আর ওয়াই এর উপরে স্কোয়ার মানে Y square, four Y square. তাহলে এই হলো আমার দুই বর্গের কি সমষ্টির সূত্র। এভাবে আমরা দুই বর্গের সমষ্টি অঙ্ক করতে পারি। এখন যদি এটাই আরেকটু চেঞ্জ করি আমরা, এরকম হয় প্লাস না লিখে যদি মাইনাস হয়, অর্থাৎ এ প্লাস বি এর পরিবর্তে যদি এখানে মাইনাস হয়, এখানে যদি মাইনাস হয়, তাহলে আমরা কি লিখতে পারি? মাইনাসের সূত্রটা লিখতে পারি, জাস্ট খালি একটু পরিবর্তন হবে, প্লাসের জায়গায় মাইনাস আর বাকি সব ঠিক থাকবে। তাহলে এটা হলো A minus B whole square কি A square minus two A B plus B square. তাহলে বর্গের দুইটা সূত্র পাইলাম, একটা হলো A plus B whole square, আরেকটা হলো A minus B whole square সমান এটা লিখতে। যেমন এখন যদি বলা হয় three x minus two y এর বর্গ নির্ণয় করো, তখন আমরা লিখব three x minus two y, যেহেতু বর্গ বলছে, বর্গ মানে উপরে স্কোয়ার, স্কোয়ার মানে টু সমান, এটা সমান লিখতে পারি এ স্কোয়ার মাইনাস, যেহেতু মাইনাস আছে সূত্র, মাইনাসের সূত্র, তাহলে মাইনাস টু আগের মতনই, শুধু এই প্লাসের পরিবর্তে মাইনাস বা বাকি সব আগের নিয়ম। তাহলে A into B plus B square, তো এটা সমান লিখতে পারি তিনের উপর স্কোয়ার, তাহলে তিন তিরিকা নয়, তিন থেকে নাইন এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয় দুগুণে কত বারো, X Y plus four Y square. এটাই হলো এটার উত্তর। ওকে, এইভাবে আমরা দুই বর্গে মানে দুইটি রাশির বর্গ নির্ণয় করতে পারি। এখন দুইটি রাশির পরিবর্তে যদি তিনটি রাশি হয় তাহলে কীভাবে করব? তিনভাবে আমরা বর্গ করব। আমি ধারাবাহিকভাবে একটি সূত্র নিয়ে ধারাবাহিকভাবে কীভাবে পরিবর্তন হয় বা ভিন্ন রকম হতে পারে সেটা পর্যায়ক্রমিকভাবে লিখতেছি। যদি তিনটি রাশির বর্গ বলে, তিনটি রাশির বর্গ মানে A plus B plus C এরকম বলে যে এইটার বর্গ নির্ণয় করো। এতক্ষণ দুইটা রাশির বর্গ নির্ণয় করছে, এখন আমরা নির্ণয় করব তিনটি রাশি যদি থাকে, তো এটার সমান লিখতে পারি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এভাবে আমরা লিখতে পারি এটা সূত্রটা, বা এরকমও লিখতে পারি A square plus B square plus C square, এত টু কমন নিয়ে এইভাবে লিখতে পারি A B B C plus C A. এভাবে আমরা দুই বর্গের মানে তিনটি রাশি থাকলে বর্গ নির্ণয় করতে পারি। এখন দেখি একটা অঙ্ক। তাহলে তিন বর্গের সূত্রটা কি, মানে তিনটা রাশি থাকলে বর্গের সূত্রটা কি? এটা হলো বর্গের সূত্র। বর্গের সূত্র আমরা এখানে আলোচনা করতেছি। তাহলে কি A square B square plus C square plus two into A B B C C এটা লিখব। এখন যদি এরকম হয় কোনো রাশি যে two X plus three Y plus four Z এর বর্গ নির্ণয় করো, তাহলে এর বর্গ বলতে এর বর্গ নির্ণয় করো, তাহলে কিভাবে করব? এরকম লিখব প্রথমে two X plus three Y plus four Z, এটার উপর স্কোয়ার দিব। তাহলে স্কোয়ার দিয়ে আমরা লিখতে পারি ওই যে সূত্র এ স্কোয়ার মানে প্রথম রাশি স্কোয়ার, বলবো এ স্কোয়ার লিখবো প্রথম রাশি, তারপরে হলো বি স্কোয়ার মানে দ্বিতীয় রাশি থ্রি ওয়াই ব্র্যাকেট the square দিব, প্লাস সি স্কোয়ার মানে তৃতীয় রাশি ফোর জেড প্লাস সূত্রের টু ব্র্যাকেটে লিখবো এ বি, এ বি বলতে এ বলতে টু এক্স আর বি বলতে three Y plus BC, BC বলতে three Y three Y into four Z plus C A four Z into A বলতে টু এক্স, এইভাবে আমরা লিখতে পারি। তাহলে এখানে সমান লিখতে পারি যে ফোর কী লিখলাম এটা সূত্রটা, তাহলে A square plus B square, A square বলতে প্রথম রাশি স্কোয়ার টু এক্স, দ্বিতীয় রাশি বি স্কোয়ার থ্রি ওয়াই, তৃতীয় রাশি C square four Z square, C এর পরিবর্তে ফোর জেড। তো টু এ বি, এ বলতে প্রথম রাশি টু এক্স, বি বলতে three Y plus B C, এদিকে না লিখলে আমরা এখানে লিখলাম থ্রি ওয়াই, বি বলতে এখানে থ্রি ওয়াই আর সি বলতে four Z plus C A, C বলতে এখানে তৃতীয় রাশি যেটা ফোর জেড আর এ বলতে টু এক্স। ওকে, তাহলে এখন এটা বাংলে আমরা ফোর এক্স স্কোয়ার লিখতে পারি, নাইন ওয়াই স্কোয়ার লিখতে পারি, ষোলো জেড স্কোয়ার লিখতে পারি, আর টু দ্বারা গুণ করে দিব। তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো এক্স ওয়াই, তিন চার বারো, বারো দুগুণে চব্বিশ ওয়াই জেড, আর চার দুগুণে আট, চার দুগুণে ষোলো এক্স জেড, এটাই হলো উত্তর। শেষ। এভাবে আমরা তিনটি রাশির বর্গ এভাবে নির্ণয় করতে পারি। এটা এভাবে ছাড়াও আমরা অন্যভাবে করতে পারি, সেটি দেখাচ্ছি এখন। যদি এরকম কোনো রাশি বলে যে থ্রি এক্স এটাই টু ওয়াই ফোর জেড এত, এটারে আমরা যে কোনো দুইটা রাশিকে এ ধরেও করতে পারি, দুই রাশির বর্গ হিসেবে। তিনটা রাশি থাকলে প্রথম দুইটাকে এ ধরতে পারি, পরেরটারে বিও ধরতে, এইভাবে করতে পারি, অথবা শেষের দুইটাকে বি ধরি আর প্রথমটাকে এ ধরি, এইভাবে আমরা করতে পারি। তাহলে তিনভাবে করতে পারি। প্রথম যেটারে তিনটাকে এ বি সি ধরে, দ্বিতীয়বার প্রথমটাকে এ আর দ্বিতীয়টাকে দ্বিতীয় দুইটাকে বি ধরে, আবার অথবা প্রথম দুইটাকে এ তৃতীয়টাকে বি, এই তিন রকম উপায়ে আমরা এই তিনটি রাশির বর্গ নির্ণয় করতে পারি। তাহলে কি করতে পারি? প্রথমে আমরা এটা করব, প্রথমটাকে এ ধরব এ, আর দ্বিতীয়টাকে আমরা বি ধরব। তাহলে এটা এইভাবে লিখি, যদি এখন এরকম লিখি two Y plus four Z, এটাকে ব্র্যাকেটে আটকাইলাম, বি ধরছি, আর এটাকে এ ধরছি, এটার বি ধরছি। এখন স্কোয়ার দিলে এটার উপরে হোল স্কোয়ার বললে তো এটা দেওয়া যাবে না, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। এই যে দিলাম A plus B whole square সমান। এখন এ স্কোয়ার বলতে আগেই বলছিলাম যে প্রথমটাকে এ ধরবো, বাকি দুইটাকে বি ধরবো এবং ব্র্যাকেটের ভিতরে আটকাবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার বলবো। এখন বলবো এ স্কোয়ার, তাহলে থ্রি এক্স দিব প্লাস টু এ বলতে এখানে প্রথম রাশি এটা আর দুইটা হইল দ্বিতীয় রাশি মিলে, two A into B, B কোনটুকু, এই যে এটুকু, এটা two Y plus four Z, এটা বি, ব্র্যাকেটে রাখলাম। সূত্রের টু এ হলো প্রথম রাশি আর দ্বিতীয় রাশি আমরা শেষে দুইটাকে ধরছি, অর্থাৎ এটাকে এ ধরছে, এটাকে বি ধরছে, মনে রাখার জন্য। Two A B plus B square, B square বলতে এই যে এটা এখানে B, two Y plus four Z whole square, এভাবে আমরা করতে পারি। তাহলে কি প্রথম এটা হলো থ্রি এক্স সমান এ স্কোয়ার, পরে লিখবো কত two A B plus B square, অর্থাৎ এটা যে সূত্রের সাহায্য করতেছি সেটা হলো এই সূত্র, প্রথম যে সূত্রটা লিখছিলাম দুইটা রাশি সূত্র হিসাবে, A square plus two A B plus B square, এইভাবে এই সূত্রের সাহায্যে আমরা এটা তিনটা রাশিকে করব, প্রথমটাকে এ ধরবো আর এই দুইটাকে বি ধরে করব। তাহলে বলবো এ স্কোয়ার লিখবো প্রথম রাশি, প্রথম রাশি স্কোয়ার প্লাস সূত্রের টু এ বলতে প্রথম রাশি এখানে থ্রি এক্স, বি বলতে এই দুইটা রাশি two Y plus four Z plus B square মানে দ্বিতীয় রাশি এখানে কত two Y plus four Z. Okay, এখন ভাঙাবো, অর্থাৎ দুইবার বর্গের সূত্র পড়ে আর কি, পরবর্তী যে এখানে আরেকবার বর্গের সূত্র পড়বে। তিনটা রাশিকে যদি আমরা ওই দুই বর্গের হিসাবে করি তাহলে প্রথমে একবার বর্গ, তারপরে দ্বিতীয়বার আরেকটা বর্গ, এই দুইবার করতে হয়। তাহলে তিন তিরিকা কত নাইন এক্স স্কোয়ার, এখন এটা গুণ করি তিন দুগুণে সিক্স আর সিক্স দুগুণে কত বারো এক্স ওয়াই, আবার চার তিন দুগুণে ছয়, চার ছয় কত চব্বিশ এক্স জেড, চব্বিশ এক্স জেড, এটা লিখতে পারো। অর্থাৎ কীভাবে গুণ করলাম, আগে দুইটা গুণ, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো এক্স আর ওয়াই, আবার তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ এক্স জেড প্লাস, এটাকে আবার বর্গের সূত্র পড়ছে এই প্রথম, এটাকে এ আর এটা, অর্থাৎ এটা হলো এ আর এটা হলো বি। তাহলে কি লিখবো এ স্কোয়ার, এখানে প্রথম রাশি হলো টু ওয়াই প্লাস সূত্রে টু এ, টু এ বলতে টু ওয়াই ইন্টু বি বলতে four Z plus B square এটা লিখতে পারি। তাহলে এখানে কি হলো, nine x square plus twelve x y plus twenty four x z plus four y square plus দুই দুগুণে চার, চার চারা ষোলো ওয়াই জেড প্লাস চার চার ষোলো জেড স্কোয়ার। এটা হলো উত্তর। এটাকে সাজায় আমরা লিখতে পারি, স্কোয়ারগুলো আগে লিখতে পারি কীভাবে, nine x square four y square, আরেকটা হলো ষোলো জেড স্কোয়ার, আর হলো বাকিটা হলো টুয়েলভ এক্স ওয়াই, আর একটা twenty four twenty four x z আর ষোলো ওয়াই জেড। এরকমভাবে আমরা করতে পারি। তাহলে এটা যদি সহজে করতে পারি, যেমন স্কোয়ার, এটার উপরে স্কোয়ার হচ্ছে, এটার উপরে স্কোয়ার হবে, এটার উপরে স্কোয়ার হবে প্রথম কাজ। তারপরে এই দুইটা গুণ হবে, তিন দুগুণে ছয়, এটাকে সূত্রে দুইটা গুণ করব বারো এক্স ওয়াই। আবার বিসি, এই দুইটাকে চার দুগুণে আট, দুইটা গুণ করলে আট দুগুণে ষোলো ওয়াই জেড। তারপরে আবার এই দুইটাকে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো এক্স ওয়াই, এইভাবে আমরা করতে পারি। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এবং তার কয়েকটি প্রয়োগ দেখাই। আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখব কি পরিবর্তন হয়। শুধু বর্গের সূত্র কিন্তু একটু পরিবর্তন হয় তিনটা রাশির বেলা। যেমন যদি এরকম থাকতো three x minus two y plus four z, না এটাও মাইনাসে দিতাম, মাইনাস ফোর জেড এর বর্গ, তাহলে এটার উপর কী দিব? স্কোয়ার। এখন এটা তো A minus B minus এরকম কোনো সূত্র নাই, আমরা ধরবো এ, এটাতে ধরবো বি, এটাতে সি, অর্থাৎ এর জায়গায় এ স্কোয়ার, ওই যে ওই সূত্রটা, ওইটার সাহায্যে এটাও করতে পারি। A square plus B square plus C square plus two A B plus B C plus C A, এটা সাহায্য করি। দুই বর্গের তুলনায় তিনটার সাহায্য করলে সহজ হয়। তাহলে এ স্কোয়ার লিখব, তারপরে সূত্রে প্লাস বি স্কোয়ার, বি এর জায়গায় এখানে মাইনাস টু ওয়াই আছে, ব্র্যাকেটের ভিতরে দেবে এটা সবসময়, প্লাস সি স্কোয়ার জায়গায় কি আছে মাইনাস ফোর জেড, এই জন্য ব্র্যাকেট দেয় এটা লিখব, প্লাস, তাহলে A square plus B square plus C square লিখলাম। এই সূত্রের সাহায্য করতেছি। পরের সূত্র কি দেবো? Two A B, A B বলতে থ্রি এক্স আর হলো মাইনাস টু ওয়াই গুণ করবো, তাহলে থ্রি এক্স আচ্ছা এটা একবারে এ বি লিখতে পারি, এটা লিখে দিই তাহলে আর এখানে লাগবে না। টু এ বি দিয়ে দিই প্লাস টু বি সি দিই টু সি এ, সহজ হবে। তাহলে এখানে আমরা এটা এইভাবে লিখি, টু এ, এ কত থ্রি এক্স, বি কত minus two Y, two A B এখানে লিখি plus two B C, B কত মাইনাস টু ওয়াই, সি কত minus four Z, two B C plus two C A, C হইল মাইনাস ফোর জেড, বলবো সি, তাহলে সি কোনটা এ বি সি হইল মাইনাস ফোর জেড, এ এ কত থ্রি এক্স। এইভাবে আমরা করতে পারি। তাহলে কি তিন রূপে স্কোয়ার, তাহলে তিন তিন নাইন এক্স স্কোয়ার, আর মাইনাসের উপরে যদি কোনো জোড় সংখ্যা থাকে সহজ হিসাব, তাহলে আমরা এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। আর যদি মাইনাস চিহ্নের উপরে যদি কোনো বেজোড় মানে তিন পাঁচ এরকম থাকে তাহলে মাইনাস, এটার ফলটা হবে মাইনাসের। যেহেতু মাইনাস টুর উপরে স্কোয়ার আছে তাহলে আমরা লিখতে পারি এখানে প্লাস, আর দুইয়ের উপরে স্কোয়ার থাকলে ফোর ওয়াই স্কোয়ার প্লাস, এটাও মাইনাসের উপরে স্কোয়ার আছে, অর্থাৎ মাইনাস দুইবার হলে এরকম হবে আর কি, মাইনাস ফোর জেড আবার মাইনাস ফোর জেড, তো মাইনাস মাইনাসে প্লাস চার চার ষোলো জেড স্কোয়ার। এটাকে আমরা বলি এইভাবে না বলে বলি একবারে মাইনাসের উপর জোড় সংখ্যা থাকলে প্লাস হয়ে যাবে। তাহলে প্লাস হয়ে কত হবে, চার চারে কত ষোলো জেড স্কোয়ার প্লাস, আর এই যে প্লাস আর এটা মাইনাস, গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো এক্স ওয়াই প্লাস, এটা যদি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস আর এখানে তো প্লাস আছে, তাহলে দুই দুগুণে চার, চার চার ষোলো ওয়াই জেড, ওয়াই জেড। তারপরেরটা হলো প্লাস মাইনাসে মাইনাস, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ এক্স জেড। এটা হলো উত্তর, ওইটাই উত্তর। এখানে যদি যদি আমরা শর্ট নিয়মে করি বা এমসিকিউর জন্য করি তাহলে কীভাবে করতে পারি, এটার উপরে স্কোয়ার দিব, আর এটার উপরে স্কোয়ার প্লাস হবে, এটার উপরে স্কোয়ার প্লাস হবে। পরবর্তীতে কী হবে, যখন এ বি হবে এই দুইটা হবে তখন সেটা হবে মাইনাস, বি সি হবে তখন এই দুইটা হবে প্লাস হয়ে যাবে, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, চার দুগুণে আট, সূত্রের দুইটা গুণ হবে ষোলো হয়ে যায়। আবার সি এ, এটা হলো সি আর এটা গুণ করলো এটাও কী হবে প্লাস মাইনাসে মাইনাস হবে, তিন চার বারো আর সূত্রের দুই, প্রত্যেকটার গুণ ফলের সাথে সূত্রের দুইটা গুণ করবো তো চব্বিশ এক্স জেড হবে। এভাবে আমরা বর্গের সূত্রগুলি নির্ণয় করতে পারি। ঠিক আছে, ওকে। তাহলে পরবর্তীতে আমরা অন্য অঙ্কগুলি দেখব বা অন্য সূত্র প্রয়োগ।